নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে, অবশ্যই মহালয়া সংক্রান্ত ভিডিওটি। গত ভিডিওতে তোমরা আমার কাছ থেকে যেটা জানতে পেরেছিলে সেটা হলো মহালয়া তিথি কখন পড়ছে। যেহেতু সেই দিন সূর্যগ্রহণ পড়ছে, তো সেটা কোনো তর্পণের ক্ষেত্রে প্রভাব পড়বে কি না এই সংক্রান্ত নানান রকম টিপস এবং মহালয়ার মাহাত্ম্য কী এই সংক্রান্ত একটি ভিডিও তোমরা গত ভিডিওতে পেয়েছো। আজ তোমাদেরকে মহালয়া সংক্রান্ত যেটা জানাবো সেটা হলো মহালয়ার অমাবস্যা তিথিতে ভুলেও খাবে না যে ৫টি খাবার, যেটা খেলে পড়তে পারো তুমি সংসারের চরম সংকটে। সেই স্পেশাল কি ৫টি খাবার অবশ্যই জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। সাথে অবশ্যই তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো মহালয়ার অমাবস্যা তিথি হিন্দু ধর্মে কেন এতটা মাহাত্ম্যপূর্ণ যে আমরা আমাদের খাদ্যাভ্যাসের দিকে এই বিশেষ সতর্কতা রাখবো, যে মহালয়ার পুণ্যতিথিতে কেন এই ৫টি খাবার খাবো না সেটাও জানাবো। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরে মোট ১২টি মাস থাকে। প্রতি মাসেই একটি করে অমাবস্যা ও একটি করে পূর্ণিমা তিথি পড়ে। এই আশ্বিন মাসের অমাবস্যা তিথি হলো মহালয়া অমাবস্যা তিথি। এই মহালয়ার দিন থেকে শুরু হয় প্রতিপদ তিথি। দেবীপক্ষ মা দুর্গার আগমন ঘটে, নবদুর্গার পুজো শুরু হয়, অর্থাৎ পিতৃপক্ষের শেষেই শুরু হয় দেবীপক্ষ। এই পিতৃপক্ষের সূচনা হয় অনন্ত চতুর্দশী থেকে। আমরা গণেশ পুজো গণেশ চতুর্থী থেকে শুরু করি। ১০ দিন ব্যাপী গণেশ পুজো কাটানোর পর অনন্ত চতুর্দশীতে গণেশ পুজো কমপ্লিট হবার পর অনন্ত চতুর্দশীর পর পরে পড়ে যায় ভাদ্রী পূর্ণিমা, অর্থাৎ মধু পূর্ণিমা। এই দিন থেকে শুরু হয়ে যায় পিতৃপক্ষের। ১৫ দিন ধরে একটানা চলে এই পিতৃপক্ষ। আর এই পিতৃপক্ষের শেষ দিন হলো মহালয়া, অর্থাৎ মহালয়া অমাবস্যা তিথি, যা হিন্দু সনাতন ধর্মাবলম্বীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদানের মতো আচার পালন করা হয়। এই অমাবস্যা তিথিটি প্রেতকর্মের সাথে যুক্ত। আমাদের যেই তিন পুরুষ পিতৃলোকে বাস করেন তাদের উদ্দেশ্যেই শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করা হয়ে থাকে। এতে তাদের আত্মার শান্তি হয়।
তাতে তারা আমাদের আশীর্বাদ করেন, আমরা তাদের আশীর্বাদে ভালোভাবে বসবাস করতে পারি। তাই সেই কারণেই পিতৃপক্ষের শেষ দিন মহালয়ার অমাবস্যা তিথিতে আমাদের বিশেষ কিছু খাবার অবশ্যই এড়িয়ে চলা উচিত, যেহেতু এই দিনটি মৃত আত্মার সাথে সংযুক্ত। আবার এই দিন আমরা শ্রাদ্ধ, পিণ্ডদানের মতো শুভ কাজও করি তাদের উদ্দেশ্যে। তাই এই দিন কিছু বিধি নিষেধ পালন করা অবশ্যই উচিত। পিতৃপক্ষের সময় ও মহালয়ার অমাবস্যার দিনে কখনো মুসুর ডাল ও ছোলার ডাল ব্যবহার করবে না। তাছাড়া এই দিন কালো অড়হরের ডাল ও ছাতুও কিন্তু ভুল করেও খেও না। পিতৃপক্ষ চলাকালীন চাল, ডাল বা গম যেই শস্যই ব্যবহার করো না কেন, সেটি কিন্তু তোমাকে অবশ্যই রান্না করে খেতে হবে। বোঝাতে পারলাম আশা করি। কাঁচাটা খেও না, মুখেও দেবে না। এই সময় সর্বদা নিরামিষ আহার সর্বদা গ্রহণ করা উচিত, অর্থাৎ মহালয়ার দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত। কখনোই আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। তবে একেবারেই যারা এই 15 দিন টানা নিরামিষ খাবার খেতে পারো না, তারা অন্ততপক্ষে এই মহালয়ার অমাবস্যার পুণ্যতিথিতে নিরামিষ খাবার খাবে। তাছাড়া সবজির মধ্যে যদি ধরতে যাও, সেক্ষেত্রে আমি বলবো মূলো ও বেগুনের ব্যবহার একেবারেই কিন্তু করবে না। সাথে অবশ্যই পিতৃপক্ষ চলাকালীন পেঁয়াজ রসুন না খাওয়াই ভালো। পেঁয়াজ রসুন তামসিক ও রাজসিক আহারযুক্ত, এর কারণে আমাদের শরীরে তামসিক ও রাজসিক গুণ প্রবল থাকে, তাই এই জিনিসগুলো বর্জন করে দেওয়া উচিত। বিশেষ করে বলবো এই সময়, এই যে মহালয়ার সময় বা মহালয়ার দিন পান, সুপরি, তামাক বা অ্যালকোহল জাতীয় খাবার একেবারে গ্রহণ করবে না। যারা বিশেষ করে তিল তর্পণ, পিণ্ডদান করে, পিণ্ডদান করে যারা শ্রাদ্ধ করবে, তারা তো একেবারেই গ্রহণ করবে না এই খাবারগুলি। যদি ভুল করেও এই খাবারগুলি গ্রহণ করো, তাহলে তোমার সংসারে তোমাকে পড়তে হবে চরম বিপত্তির মধ্যে। সংসারে অর্থ সংকট দেখা দেবে, নানানভাবে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে, আর্থিক সংক্রান্ত মানে অর্থ রিলেটেড নানান রকম সমস্যার সম্মুখীন হতে হবে। এই ধরো তুমি সঞ্চয় করে রেখেছো কিছুটা টাকা, তোমাকে এমন পরিস্থিতির সম্মুখীন হতে হলো যে বাধ্য সেই সঞ্চিত ভাণ্ডারে হাত দিলে আর তোমার টাকা খরচা হলো, অযথাই টাকা নষ্ট হয়ে গেল এবং সেই টাকাটা কোনো কারণ ছাড়াই তোমার বাড়ি থেকে বেরিয়ে গেল। এতে কিন্তু ভীষণভাবে প্রভাব পড়ে, মানে তোমার সংসারের ওপর বলো, তোমার কি বলবো, বাড়ির পরিবারের পারিবারিক যে সদস্যরা আছে তাদের ওপর বলো। শুধুমাত্র তুমি করছো বলে যে এইটা তোমার উপর পড়বে সেটা একেবারেই নয়, এটা ভুল কথা। তোমার উপর তো পড়বে, সাথে তোমার সন্তান স্বামীর ওপরেও পড়বে। এখন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ মহালয়ার যেটা পড়েছে 15ই আশ্বিন 1431, ইংরেজির 2রা অক্টোবর 2024-এর বুধবার। আর অমাবস্যা তিথিটি শুরু হচ্ছে, মহালয়ার অমাবস্যা তিথি বাংলার 14ই আশ্বিন, অর্থাৎ 1431-এর বাংলার গেল। আর ইংরেজির যেটা পড়ছে সেটা হলো 1 অক্টোবর 2024 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 6 মিনিটে অমাবস্যা তিথিটি কিন্তু শুরু হচ্ছে, মহালয়ার অমাবস্যা তিথি। আবার তোমরা স্ক্রিনে দেখতে পাবে মহালয়া অমাবস্যা তিথি যেমন এখানে দেখতে পাচ্ছ কবে শুরু হচ্ছে, আবার তোমরা দেখতে পাবে মহালয়ার অমাবস্যা তিথিটি কবে সমাপ্তি করছে, সেটা এক্ষুনি স্ক্রিনে দেখতে পাবে। তোমাদের সুবিধার্থে আমি সুন্দর করে লিখে দিয়েছি, চাইলে কেউ লিখে নিতে পারো, স্ক্রিনশট নিয়েও রেখে দিতে পারো। মহালয়ার অমাবস্যা তিথিটি সমাপ্ত হবে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরেজির 2রা অক্টোবর 2024 বুধবার রাত্রি 11টা বেজে 7 মিনিটে। বন্ধুরা, এই দিন কিন্তু সূর্যগ্রহণও পড়েছে এবং সেই সূর্যগ্রহণটি আমাদের ভারতবর্ষের ওপর কোনোভাবেই এর প্রভাব কিন্তু পড়ছে না। এই সূর্যগ্রহণ দেখা দিচ্ছে উত্তর আমেরিকায়। যেহেতু সেই সময় উত্তর আমেরিকায় দুপুরবেলা এবং আমাদের এখানে রাত্রেবেলা, তোমরা এক্ষুনি স্ক্রিনে দেখতে পাবে সূর্যগ্রহণের দেওয়া রয়েছে যে গ্রহণ শুরু হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ 2রা অক্টোবর 2024 বুধবার রাত্রি 9টা বেজে 13 মিনিটে, আর গ্রহণ সমাপ্ত হচ্ছে রাত্রি 3টা বেজে 17 মিনিটে। এটা হলো আমাদের ভারতবর্ষের সময়। তো সেই সময় কিন্তু সূর্যগ্রহণ যেহেতু পড়ছে, সেই সময় কিন্তু আমাদের ওপর কোনো এফেক্ট পড়ছে না। এই সময়টা আমেরিকাতে দুপুরবেলা, তো সেই উত্তর আমেরিকাতে প্রভাব পড়বে, সেখানে হয়তো মানুষজন তর্পণ ক্রিয়াগুলি করতে পারবে না, কিন্তু ভারতবর্ষের ওপর কোনোভাবেই এই গ্রহণের জন্য কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। তোমরা নির্দ্বিধায় গ্রহণ মানে চলবে না সেই সময়, মানে 2রা অক্টোবর তোমরা নির্দ্বিধায় সুন্দরভাবে তর্পণও করতে পারো এবং তোমাদের পিণ্ডদান, ধরো যারা মা বাবা মারা যাওয়ার সময় বাইরে ছিলে তারা কিন্তু অনায়াসে পিণ্ডদানও করতে পারো, মানে কোনোভাবেই অসুবিধে হবে না গ্রহণ চলাকালীন। প্রতি বছর এই আশ্বিন মাসে মহালয়ার দিনে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয়ে যায় দেবীপক্ষ, অর্থাৎ এই মহালয়ার দিন থেকেই মা উমার পুজোর সূচনা হয়ে যায়। প্রতিপদ তিথি থেকেই শুরু হয় নবদুর্গার পুজো, অর্থাৎ নবরাত্রি। এটি আমাদের অমাবস্যার পরের দিন থেকেই শুরু হয়। সাধারণত মহালয়ার অমাবস্যার দিনে পিতৃপুরুষদের শ্রাদ্ধ জ্ঞাপন করার জন্য নানান মানুষ গঙ্গা বা যে কোনো পবিত্র নদী বা সমুদ্রে তর্পণ করতে যায়। তো সেক্ষেত্রে বলবো বন্ধুরা, এটা অবশ্যই করো। এবং যারা নদী বা পুকুর, প্রতিষ্ঠিত কোনো পুকুর, নদী, সমুদ্রে যেতে পারবে না, তাদেরকে আমি সাজেস্ট করব অ্যাটলিস্ট তোমরা ছাদে গিয়ে সূর্যের দিকে মুখ করে তাকিয়ে তামার যে কলস, মানে তামার যে পাত্র বা ঘটি হয়, তার মধ্যে গঙ্গা জল, কালো তিল এবং একটা ফুল, সেটা জবা ফুলও হতে পারে, গাঁদা ফুলও হতে পারে, ঠিক আছে, যে কোনো একটা ফুল নিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই কিন্তু জল দান করবে, ঠিক আছে। আর তোমাদেরকে যেটা জানালাম যে ৫টা খাবার একেবারেই ভুল করে খাবে না, সেটা তো বললাম, কাঁচা ডাল অর্থাৎ মুসুর ডাল বা ছোলার ডাল, এগুলো কাঁচা হিসেবে একেবারেই খাবে না। এটা খেলে কিন্তু ভীষণ মাত্রায় তোমরা ক্ষতি করে ফেলবে নিজেদের ওপর। হ্যাঁ, কাঁচা জিনিস মানে শস্য যে কোনো, ধরো চাল, ডাল, গম, এগুলো ব্যবহার মানে খাবেই না এই দিন। আর আরেকটা কথা বলবো, ছাতু যেটা বলেছি, আগেও বললাম, এখনও বলছি, ছাতু জিনিসটা কিন্তু ভুল করেও খাবে না, এগুলো এড়িয়ে যাবে। বিশেষ কিছু খাবার এই দিন এড়িয়ে যাওয়া উচিত, কারণ এগুলো আমরা শ্রাদ্ধ কর্ম করার সময় এই জিনিসগুলো যেহেতু ব্যবহার করে থাকি, তাই এগুলো না খাওয়াই ভালো। আশা করি আমি বোঝাতে পারলাম। তো বন্ধুরা, তোমাদের সাথে তো শেয়ার করলাম যে মহালয়ার অমাবস্যা তিথিতে যে ৫টি খাবার ভুল করেও খাবে না, এগুলো একটু মেনে চলার চেষ্টা করবে, না হলে পড়তে হবে সংসারে চরম সংকটে। ভালো থেকো।